কতদিন এরা খায়নি, আজকে তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম গাইস, খাইতে হইব বোরহানিতে আইস। আজকে আবার চলে আসলাম আফগানি বিরিয়ানিতে দম biryani খেতে।
অ্যাড করেন না মেনুতে।
এই যে দাও চিকেন দম
চিকেন দম biryani. ও আচ্ছা,
দুইটা দম biryani একটা লেটকা। এটা মাহবুব, এটা আমার এটা
biryani.
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভালো লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার, হলো সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে। আমি এই খাবারটা অনেক মজা, আমার হাতেও মজা লাগছিল রে আল্লাহ, এই খাবার কত মজা।
কিরে ফকিরনি, এরকম হাবাইতার মতো খাই একখানা রইসই খা, মত তো কোনোখানে উড়ি চলে যাইতেছে না।
এই কাবিলা, সব কিছু কম কম খাইতে কইছস, কিছু কই নাই। এটা কম খাইতে পারুম না, বইরা খাইতে হইব।
ভাই এটা কি কইলেন? এটা কইলে হইলো? এটা কি কম খাওয়ানোর জিনিস ভাই?
রুকো যারা, সবার করো।
এই শিমুল, খা, বইরা খা, খালি বেয়াদবি করিস না।
ঠিক আছে ভাইয়া, আপনার লগে আর আজকে কোনো বেয়াদবি করতেন না, কিন্তু ভাইয়া আজকে যদি আপনার লগে কেউ বেয়াদবি করে হেতে দিম।
একজনে ভালোবাসতে যাই, আবার আরেকজনের লগে বেয়াদবি করিও না, কই দিছি, তাহলে কিন্তু আমি তোর করে দিও।
ভাইয়া আপনি আর চিনেন না, আজ রাতে মাতাল তাহলে ঠিক।
খুব চিনছি আপনারা, আপনার বই বই খান এটা।
খাবারটা আসলে অনেক দুর্দান্ত ছিল। আর এই দম biryani শুধুমাত্র gouripor বাজারে আফগানি বিরিয়ানিতেই পাওয়া যায়। আর আপনারা যদি কেউ খাইতে চান তাহলে gouripor বাজারে লক্ষ্মীপুর রোডে অবস্থিত আফগানি বিরিয়ানিতে চলে আসবেন। আর ভাইয়ের নাম কয়ে যদি আইেন তাহলে তো ডিসকাউন্ট অবশ্যই থাকবে। ভাইয়ের নামটা একটু খালি কইবেন, তাহলে ডিসকাউন্ট পাওয়া যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
খতম, বাই বাই, টাটা।